বাচ্চাকে খুঁজতে চলে এসেছি, তার জন্য এখন আমাদের গাছ কাটা লাগবে। যাই, কে আগুন ধরালো এখানে? কে আগুন ধরালো বুঝলাম না তো আমি। আমাদের এখন সার্ভাইভ করে থাকা লাগবে, তার জন্য আমি প্রথমে গাছ কাটে নি আগে। হ্যাঁ, কাটে না, কাটে না কেন রে? এটা আবার কি? এখন আমি ব্যাগে ভরে নিয়ে গেলাম। ব্যাগ কই? হ্যাঁ যাই, আরও গাছ কাটা লাগবে। গাজরটা আমি খাই আনি, হ্যাঁ খাবো না, হেল্প মানে নি এখন। আর পেটে এখনো ভরে গেছে। এখন এখন আমি গাছ কাটে নি আরেকটা। অনেকগুলো গাছ কাটার পর আমি অনেক কিছু বানাতে পারবো। যাই আরো গাছ কাটে। এখন একটা ব্যাগে তুলে নিই আমি। আরে আমার চুল দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে, অনেকগুলো হয়ে গেছে। এটা আর নেওয়া যাবে না। যাই এখন আমার ক্যাম্পের দিকে যাই। আগুন একটু কমে গেছে, আগুন একটু বাড়িয়ে নি এখন। হুম, একটু ফুল হয়ে গেছে। এখন একে মারি ফেল দিই, খাওয়ার জন্য একটু বেশি শিকার করে নেব।
করতে।
মর, হুম মর, মানে মরতে পারিস না, মর সেটা মর রে, মর মর তাড়াতাড়ি মর রে।
না।
কই গেল? ও এটা পেয়ে গেছে, মরছে। এটা ব্যাগে তুলে নে এখন, খাতে একটু বেশি করে। হুম, নিয়ে নিছে। আরেকটা খরগোশ পরে কাটতে পারবি যাই। এখন রান্না করতে দে, বেশি ভালো হবে। রান্না করে তারপর খাবো। তারপরে রান্না কর, একটু রান্না হয়ে গেছে। এটা আবার কারো ঘর দেখি তো একটু। তাহলে কিছুই না, এটা তো থাকার জন্য কোথাও। দেখি তো বাচ্চার সাথে কি ঘটনা হচ্ছে, কই বন্ধ করে রাখা গেছে। রাত হয়ে গেছে, তাড়াতাড়ি ক্যাম্পের দিকে চলো এখন। আর এখন ও তো ওরা আসতে পারে। হ্যাঁ যে এখন এখানে যে কি করা লাগে, এ আবার কি করছে এখানে? এটা কি বসালো? ম্যাপ বসলো বুঝছি। যেখানে কিছু মারানো যাবে। দেখি কতগুলো কাঠ আছে আমার কাছে। ওটাকে ও বাবা মারবো না, পারি না রে ভাই, অন্ধকার হয়ে গেছে। ওটাকে এখন তো আর আশ্রয় জায়গা।
আর ওই জায়গাতে ওরা কই গেল? আরে বাবা ভয় লাগছে। কোথাও যাব না, এখানেই থাকবো সকাল আর পর্যন্ত আমি। হুম, আজকে একটু এই ঘরটা একটু থাকি, বেশি ভালো হবে আমার। এটা বুঝিচ্ছি না, একটা এয়ার ফ্লাওয়ার। আরে এখানে মাংস জ্বলাচ্ছে কেন? এটা আবার কে? ও মানুষ, মানুষ আবার এরকম চুরি টুরি করে আসছে। আরে ভালোবাসা এরকম কেন? গাছ কাটা লাগবে আমার এখন, এখন শেষ। হুম,
লোকেশন পেয়ে গেছি।
লোকেশন পেয়ে গেছি। আবার দেখি কইও, দেখি একজন ধরে নিয়ে গেছে, বুঝছি। যাই আমাদের আরো গাছ কাটতে হবে। এটা বলি আমরা। এ কই যাচ্ছে এখন? মাংসগুলো তুলে নি। আরে আমার না মরে যাবো এখনই। তখন রান্না করতে দিয়ে আসে, বেশি ভালো হবে অনেক। রান্না করে তখন খায় ফেলে। কোন পাশাচ্ছে এখন? আগে গাছ কাটে নি আমি। গাছ কাটবো।
একটা রুম পাওয়া যাবে।
সামনে একটা রুম আছে ওখানে। এটা আবার কি? অনেকটা বাক্স আছে, ওটা দেখি তো।
বাক্সটা একটু খুলে দেখে যদি একটু ভালো কিছু। ও একটা টর্চ লাইট পাচ্ছি, এটা অন্ধকারের জন্য বেশি একটু কাজে লাগবে। যদি রাত হয় তখন এটা আমি দেখতে পারবো বাইরে থেকে। আর তাড়াতাড়ি বাচ্চা খোঁজা লাগবে। এখন কি করি, ওর পিলারগুলো এসে যাবে, একটু কিছু করে তাহলে মনে হয়। পানি প্লেয়ারগুলো কই গেল? আরো গাছ কেটে নি, পিলারের কথা পরে বলছি। রাত হয়ে গেছে, তাড়াতাড়ি চলো। টর্চ লাইটটা অনেক কাছে দেখতে পারবে চারিপাশে কি কি আছে। আমাদেরকে কি দেখালো? আমাদের তাড়াতাড়ি যেতে হবে। আমাদের কাছে মারার মতো কিছু নেই, শর্ট টট আছে। এই কোদাল দিয়ে এবার থেকে মারবো। কে আসবে দেখা যাবে। কে গুলি বানাইছে? কি বানাবি বানাতো দেখি। আমাদের কাছে অনেকগুলো কাঠ প্রয়োজন এখন।
করবো।
যে লাইট ধরবো, অনেক লোক ডিস্টার্ব হচ্ছে। যাই, কোথায় যাবো? এই পিলার আবার কি হল তার আছে। ও পিলার একটু পিছু করে লাইট দিয়ে। কই যাচ্ছে এখন? ওদের কেউ নাই। আরে ভাই কই যায়? সেই তো আগুনে লাইট, আগুনের বোতল ধরে তাড়াতাড়ি। এখন কই চলা লাগবে? ম্যাপ কই পাবো এখন? ওটা কার ঘর? কত করে এখন একটা কাজ করছে। আবার রাতের বেলা ও এই বাচ্চাকে তো আমরা পেয়ে গেছি। পিছনে বাচ্চাকে কে আনলো যে? এই তো বাচ্চা। হচ্ছে মাংসগুলো, মাংস এখন খেতে পারবো। ওয়াও, অনেক মন ভরে আমি খেতে পারবো। পেটও ভরে। এই বাচ্চাটা আবার কোথায় আনলো? আমি তো অনেক খুশি, এত খুশি কোথায়? একটা ঘরও না যে ওখানে যে কিছু আনতে পারবো।
ওই পাশে এটা কিসের ঘর? ওখানে একটা দেখা লাগবে, ওর ওখানে যাওয়া লাগবে। ও তো ওখানে, তার জন্য ওখানে চলো, ওখানে যাও এখন, ওখানে বুঝে গেছি তো, ওখানে যাও। লাইক সাবস্ক্রাইব তোমার করে দাও। আমাদের একটা ঘর খোঁজা লাগবে। এ ভাই, কিছুই কি আমি নিব না? গাছ কাটা অনেক প্রয়োজন আমার। এটা কার ঘর? তার পাশে টেপ আছে। এখন হলো এটা, এটা বোধহয় কি আছে এটা? এটা আরো ওখানে ঘর, ওখানে ওটা তো আমি দেখতেই ভুলে গেছি কি ওটা। তখন আরো তাবু আছে, ওখান থেকে আরো কিছু নিয়ে আসি যাই। এখন আর কি করবো আমি, রাত হয়ে গেছে। একটা খাট বানিয়ে দিলে তাও হতো, কিন্তু আমার কাছে তো বেশি গাছ নাই। এই বাচ্চা বাইরে ঘুর ঘুর কেন করে বারবার? তখন ওটা আবার ধরে নিয়ে যাও, তখন বুঝবে ওই বাচ্চা খালি বারবার ঘুর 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 করতে ভালো লাগে না। এই কালো প্লেয়ার কেমনি হলো? কালো রোদে থাকতেও থাকতে মনে হয় কালোই হয়ে গেছে। আজকে ভিডিওটা এই পর্যন্তই থাক। কেমন লাগলো ভিডিওটা লাইক সাবস্ক্রাইব করে দাও। আল্লাহ হাফেজ।